মোনালিসা চুরি, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম কিভাবে গায়েব হল? আজকের গল্পটা সিনেমার মতো হলেও একদম সত্যি। মোনালিসা, যেটা বিশ্বের সবচেয়ে বিখ্যাত ছবি, সেটা একবার সত্যি সত্যিই চুরি হয়েছিল। সময়টা ১৯১১ সাল। জায়গাটা Paris এর Louvre Museum. এক সকালে দেখা গেল মোনালিসা ছবিটা নাই, শুধু ফ্রেম পড়ে আছে দেয়ালে। মিউজিয়ামের সবাই হতবাক, ছবি গেল কোথায়? আসুন জেনে নিই কে ছিল এই চোর। তার নাম ছিল Vincenzo Peruggia, একজন ইতালিয়ান মিস্ত্রি। সে আগে লুভরে কাজ করত। তার বিশ্বাস ছিল মোনালিসা ইতালির সম্পদ, এটা নেপোলিয়ন চুরি করে ফ্রান্সে এনেছে। তাই সে ঠিক করল ছবিটা চুরি করে নিজ দেশে ফিরিয়ে নেবে। সে এক রোববার মিউজিয়ামে ঢুকে লুকিয়ে পড়ে। পরদিন খুব সকালে যখন কেউ ছিল না, তখন সে মোনালিসা ছবিটা নামায়, কাচ খুলে নেয় আর নিজের কোটের নিচে লুকিয়ে সোজা বেরিয়ে যায়। হ্যাঁ, এত সহজেই সে বেরিয়ে পড়ে, কেউ কিছু বুঝতেও পারেনি। এই চুরির খবর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। পুলিশ তদন্ত করে, বহু মানুষকে ধরে, এমনকি বিখ্যাত আর্টিস্ট পিকাসোকেও জেরা করে। কিন্তু ২ বছরেও ছবির কোনো খোঁজ মেলেনি। সবাই ভাবতে লাগল হয়তো মোনালিসা চিরদিনের মতো হারিয়ে গেছে। কিন্তু ২ বছর পর পেরুজ্জিয়া নিজেই ছবিটা নিয়ে ফ্লোরেন্সের এক গ্যালারির মালিককে দেখাতে যায়। সে বলে, আমি এটা ফিরিয়ে এনেছি আমাদের দেশে। গ্যালারি মালিক বুঝে ফেলেন এটা আসল ছবি, আর সঙ্গে সঙ্গে পুলিশ ডাকেন। পেরুজ্জিয়া ধরা পড়ে যায়। আদালতে পেরুজ্জিয়া জানায় সে দেশপ্রেম থেকে এটা করেছে। অনেকেই তাকে চোরের বদলে নায়ক মনে করে। তাকে মাত্র ১ বছরের জেল দেওয়া হয়। এরপর মোনালিসা আবার ফ্রান্সে ফেরত আনা হয়, আর তখন থেকেই ছবিটি হয়ে ওঠে সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম। এই চুরিটা ছিল খুব সাধারণ কায়দায় করা, কিন্তু এর প্রভাব ছিল বিশাল। একটানা ২ বছর বিশ্বের সবচেয়ে দামি ছবি গায়েব ছিল। কেমন লাগলো এই গল্পটা? ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।